বাপ বুড়ি স্টাইল খালি আজব বুড়ি বানরটা মনে কুদেছে। সদাগর মশাই ভালো জিনিস দেখি না। সদাগর মশাই
বলে রে লেঙ্গা, অদ্ভুত কাণ্ড করে এই কন্যাখানি।
তার জবাব কাণ্ড করিল একটা আশি বছরে বুড়ি ধরধরি।
কি কাণ্ড করলো?
কি কাণ্ড করলো সদাগর মশাই? এই সরোবরের উপরে এক আশি বছরের বৃদ্ধ বুড়ি আর এক ষোলো বছরের যুবক মেয়ে, দুজনে করছিল গল্প।
আচ্ছা আচ্ছা,
আর না গল্প করতে করতে দুজনের মধ্যে একবারে ঝগড়া লেগে গেল।
দুজনে দ্বন্দ্ব করেছিল, তারপরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ করেছিল। তারপর দুজনে হাত ধরে ধরে করে এই সরোবরে জলে নামে পড়লো।
এই সাগরে জলে নামিয়ে পড়লো।
হ্যাঁ, তারপর দুজনে উপরে উঠলো।
তারপরে
উঠে এবার বুড়িটা মেয়েটাকে বলছে কি যে ও গো মা, তুমি যে এই সরোবরে জলে নাম নামলে বলো তো তুমি কি তুলেছো?
হ্যাঁ কি তুলেছে?
তখন মেয়েটা বললো, ও গো বুড়িমা, আমি তুলেছি শঙ্খ সিঁদুর।
শঙ্কর সিঁদুর তুলেছে।
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা। তারপরে
তারপর এবার মেয়েটা তো আর ছাড় দেয়নি। মেয়েটা বলছে, ওই বুড়িমা মোর সঙ্গে তো তখন ডুবিল, তুই কি পালো তো তুই তুই তারপর কি পেয়েছে জানেন?
হ্যাঁ কি পেয়েছে?
বুড়িটা বললো যে আমি আমার মতো বিধবা ব্রাহ্মণ এই ভারতবর্ষে একটাও নাই, আমি এই সরোবরের জল থেকে এক কথা তুলেছি শামুক গুঞ্জুর ঝিনাই।
আচ্ছা, লেঙ্গা,
আ
শঙ্কর সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কলে যে পতি হবে সে হবে সর্বদাই সুখ।
জলে দিয়া ডো। হ্যাঁ
যেই কন্যা লঙ্ঘন করবে না আমার হেমস্তরের লাঠি, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দিব মনস্তব রাখি।
সদাগর মশাই, আমি কিছু বুঝলাম না, একটু বুঝে বলুন তো।
অষ্টসখীদের পরীক্ষা করতে হবে।
হ্যাঁ হাইয়ে কোদাল। সদাগর মশাই, এখন যা দেখছি ছোট ছোট ছেলে মেয়েদেরকে স্কুলে পরীক্ষা দেয় খাতা কলম দিয়ে, এরকম যুবক মেয়েদেরকে আমি কি করে পরীক্ষা করব বলুন তো?
বলো। আমার হেমস্তাল দিয়ে
এটা দিয়ে কি পিছনে যে ঘুতা মারবো না পারি?
না, কাউকে মারবে না।
তাহলে
ওই যে অষ্টসখীরা স্নান করে ফিরে যাচ্ছে ঘরে, তুমি দূর দিয়ে যাবে তাদের সামনে।
ঘরে আচ্ছা গেলাম।
সামনে গিয়ে আমার হেমস্তলের লাঠি রাস্তার মাঝখানে দিবে ফেলে,
হ্যাঁ আচ্ছা না হয় ফেলে দিলাম।
তুমি থাকবে একটি ঝোপের আড়ালে।
হ্যাঁ থাকবো।
যে জন অসতী হবে যাবে লঙ্ঘন করিয়ে, যে হবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
হবে লঙ্ঘন করে সতী কন্যা। হ্যাঁ ওইটা এখানে আমার প্রতিদিন পূজা করছি, সকাল বিকাল সন্ধ্যা।
হ্যাঁ, যে লঙ্ঘন করবে না তার পরিচয়পত্র তুমি আমার কাছে নিয়ে আসবে।
হ্যাঁ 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 আচ্ছা বেশ, আপনি ঘন ঘন বিশ্রাম করুন, আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি।
ঠিক আছে, এসো। হায় ঠাকুর, আমি তো ভেবেছিলাম যে অশুভ যাত্রা নিয়ে কন্যা দেখতে এসেছি, দেশের সাধু, আমি দেশে ফিরে যাব। দেশে যাওয়ার পূর্বে আমি একই শুভ দেখলাম। লেঙ্গাকে পাঠিয়েছি পরীক্ষা করতে, দেখি সেখান থেকে এবার পরীক্ষার রেজাল্ট কি নিয়ে আসে।
ই নাই যাম হেতি না ইন্না অল্প ঝোপছে ইন্না নুকা থাকি মুই দেখু তো আছে না নাই।
হ্যালো হ্যালো, বাড়ির পাশে মধু পুবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবল বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির ভাদ্র মাসে আকাশেতে সাদা মাগার বেলা, কোথায় গেলা প্রাণে বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মাগার বেলা, কোথায় গেলা প্রাণে বন্ধুয়া রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মোরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মোরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মানা রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবন হাওয়া বয় রে, বন্ধু মানা রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবন হাওয়া বয় রে, বন্ধু মানা রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। হে কি সখীদের কি দেখতে পাচ্ছে না? না না, আমি আরে বেশি বিলম্ব করবো না, আমি বাড়ি ফিরে যাই। বাবা, আশেপাশে তো কাউকে দেখছি না, তাহলে রাস্তায় একটা কাল লাঠি পড়ে রয়েছে। না না, লাঠিটা দেখতে ভারী সুন্দর লাগছে, এই লাঠিটা আমি আমার ঠাকুমার জন্য নিয়ে যাব, ঠাকুমার কাজে লাগবে। কি তখন তখন তো কাউকে দেখতে পেলাম না, তুমি হঠাৎ করে উদয় হলে কোথার থেকে?
মুই বলি হঠাৎ করে উদয় হলো দিদি, মানুষ তো হঠাৎ করে উদয় হয়।
না না, মানুষ হঠাৎ করে উদয় হয় না। তুমি কি করলে?
হঠাৎ করে মুই কেন এনম করে আসিনু?
হ্যাঁ বলো,
আচ্ছা মুই না এনে এখন জিনিস থুসনু কেত কিসে তে
কি জিনিস? আমি জানি না।
জানিস নি?
না,
অল্প হাউলি দিয়ে খুঁজা নুয়া।
আমি পারবো না।
এই তো তুই আনিসি দে ওখান মোর দে।
কি নিচ্ছি আমি? কি নিচ্ছি আমি? আমি কিছুই নিই নাই।
কি এখান কি
এটা কি তোমার?
এখান মোর দে।
এটা আমি নিয়ে যাব, এটা আমি পাইছি,
কেন মাথা খারাপ? রাস্তার জিনিস পড়ে থাকো তুই তাই বলে নিয়ে যাবো।
রাস্তায় পড়েছিল বলে তো নিয়ে যাব।
তুই মোক দে, মোক দে, ওখানে মোর দে।
এটা নেবে?
হ্যাঁ
বেশ, নাও, আমি তাহলে গেলাম।
আয় তারা বাপরে মুন্নাটি খান নিয়ে যাবো লোক ছাড়ে দিম মুই। ওই
কি
আচ্ছা কত তোর নাম কি?
আমার না, আমার নাম উদ্ভূষী সরকার।
হ্যাঁ হ্যাঁ তুই কি হাগিয়া ছুচিস নি?
কি বললাম
হাগিয়া ছুচিস নি?
আমি? সেটা বললাম।
তোর নাম বলে উদ্বুসি সরকার। উদ্বুসি কাক কয়ে যায় হাগিয়া ছুটে না।
আমার ঠাকুমা বলছিল আমি যখন ছোট ছিলাম, হ্যাঁ, তখন নাকি বিছনায় পেচ্ছাপ করে দিতাম।
হ্যাঁ বাপরে সাজা মূর্তি,
হ্যাঁ,
সাজা মূর্তি নাম ধোয়া হলো হয়।
তুই তাহলে প্রতিদিন বিছানা পেছাব করে দিস?
করছিলাম, এখন মাঝে মধ্যে দিই, সবসময় দিই না।
ও এখনো ফের মুতি দে মারা তো বেটেছ ভাই। আচ্ছা তাহলে গিয়ে তোর বাড়ি করতি না?
বাড়ি ওই যে উজানি।
হ্যাঁ কেন না বেটি ছোয়াকে এক কোচ মুই তোর বাড়ি করতি, এক কোচ মোর বাড়ি কি জানি।
বললাম উজানি।
ও ও জানি, মোর শুনে বাজু কে জানি।
হ্যাঁ।
আচ্ছা ইয়ে রে এটা কথা কম, তোর হইছে
কি বলো? কি
কিবা রে কিবা?
আমি বুঝলাম না কি ইসে মানে কি?
ইসে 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 কেন না বেটি ছোয়াকে ইসে মানে বুঝা পাইস নি?
না।
আরে ইসে মানে বিয়ে, বিয়ে মানে তোর ভাতার হইছে।
ও বিয়ে, শোনো
আ ওকে মাকে হ্যাঁ
আমার না উপরেও হয়েছে নিচেও হয়েছে, মাঝখানে ফাঁকা।
তিন নাম্বার বেটি ছোয়া। বাপ জীবন নিয়ে এরকম বেটি ছোয়া দেখাবো, এর উপর দেহা হইছে, নিচে হইছে, বিচতে ফাঁকা
কি বললে তুই বুঝতে পারলে না?
নাই।
আমরা তিন বোন। হ্যাঁ, আমার দিদির বিয়ে হয়ে গেছে, আমার ছোট বোনটার বিয়ে হয়েছে, আমার এখনো হয়নি।
আচ্ছা তিন বোন হবে পারেন, হয়ে গেছে, হয়েছে। হ্যাঁ মরণই তো হয়ে গেই,
কি বললে?
তোর বিয়া হয়নি?
না আমার হয়নি।
চাচা করি মরণই তো হয়ে গেই,
না। তো তোমার হয়নি তো আমি কি করব?
কি করিব? আরে চল ভর চল ভর কন্যা গো, আরে ও কন্যা জলে মারে ঢেউ, আমার সাথে কোনা কথা, পাশে আমার কেউ না হয় কন্যা গো। সুন্দরী
বলো।
জল ভরো জল ভরো কন্যা, জলে মারো ঢেউ, আমার সাথে ভালো ভালো কথা কও না, পাশে আমার কেউ নাই।
হ্যাঁ বুঝলাম, তারপর তো আমি কি করব? কথা বলতেছি তো।
তাহলে বোঝা পাই, বোঝা পাইসনি?
বলো। না।
এটা মোর মনে কথাটা বোঝানি পাই গে। ও বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়।
আবার
বুঝা পালো?
বুঝলাম না,
কেন করে বুঝাম?
সোজাসুজি বলো, আমি অত ঘুরপেট বুঝি না।
ও সোজাসুজি, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
আরে মন্দে মন্দে চেংড়ি চেংড়ি, তোর মনটা দে না গে হে।
কেমন করে দিব
যেন করে নুকলা দে, অনু করে দে,
আমি তো জানি না।
কেন করে মন দেখি মনটা দিব নি?
কেমন করে আমি তো জানি না, দিতে পারলে আমি দিয়েই দিতাম।
বাপরে,
সোজাসুজি বলো, আমার সময় নাই।
সোজাসুজি সোজাসুজি মুই তোমার বাড়ি কালকে সকালে যাম, তুই এখন যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা, মাথা খারাপ, ইটে চুন্ডিক বের আরো ভালো করে কোহা যায়, এমনি বলে সাজা মুতুরি।
দাঁড়াও সখী, এ কি আবার সখীরা আমায় ছেড়ে চলে গেছে? না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন বাড়ি ফিরে যাব। এ কি রাস্তার মাঝে কে লাঠি ফেলে গেল? না না, এই লাঠি আমি কি করব? এই লাঠি আমি প্রণাম করে একদিকে রেখে দেব।
এ ফের কি করবে তো? ওই মাই ওই মাই ওই মাই দাঁড়াকে ইদ্রিস ইদ্রিস
বলো।
বলো, গায়ের খালি রংটা দেখো না, মুখখান কেন করছে হাসে ডিমাটার মতন সাদা ভেট ভেট। ওই মাই তুই কেদুর দেখে কেদুর যাহাই?
আমি আমি সরোবর থেকে চান করে বাড়িতে ফিরে যাচ্ছি।
হ্যাঁ, ও এই সরোবর স্নান করিয়া তুই বাড়ি ঘরে যাচ্ছি?
হ্যাঁ।
আচ্ছা মাই, তোর নাম কি গে?
আমার নাম বিপুলা।
তোর কোটিখান ফুলা?
না কাকুমণি, আমার নাম বিপুলা।
বিফুলা?
হ্যাঁ।
আম্মু শোনা বানো ওর বলে কোটিখান ফুলা। আচ্ছা তোর মার নাম কি?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
হ্যাঁ, এতবারই মেয়ে তো আর মার নাম বলে চেন্দারা চুন্দুরি।
না কাকুমণি, আমি সেটা বলিনি।
হ্যাঁ, কি কইল?
আমি বললাম আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
ও মেনকা সুন্দরী, আম্মু শোনা বানো চেন্দারা চুন্দুরি।
হ্যাঁ।
আর তোর বাবার নাম কি গে?
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
বাচ্চুর বানা খালি?
না কাকুমণি, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
ও বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ।
আচ্ছা তোমার বাড়ির অবস্থি না?
আমার বাড়ি ওই যে সামনে উজানি নগর।
ও ওইও জানি, তোর আর প্রয়োজন নেই, তুই এখন যা।
হ্যাঁ। ঠিক আছে।
বাপরে, এইবার বেহাবারে নাগিসে পাইছি, বেহা হবে সদাগর মশাই।